কত বছর পূর্তিতে কি জয়ন্তী, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা থেকে যায় এবং আমরা পরীক্ষার হলে প্রশ্নটা আওলা ঝাওলা করে ফেলাই। একটু দেখে নিই। পঁচিশ বছর পূর্তিকে বলা হয় রজত জয়ন্তী বা সিলভার জয়ন্তী। পঞ্চাশ বছর পূর্তিকে বলা হয় সুবর্ণ জয়ন্তী বা গোল্ডেন জুবলি। ষাট বছর পূর্তিকে বলা হয় হীরক জয়ন্তী বা ডায়মন্ড জুবলি। পঁচাত্তর বছর পূর্তিকে বলা হয় প্ল্যাটিনাম জয়ন্তী বা প্ল্যাটিনাম জুবলি। একশো বছর পূর্তিকে বলা হয় শতবর্ষ বা সেন্টিনারি জুবলি। একশো পঞ্চাশ বছর পূর্তিকে বলা হয় সার্ধ শতবর্ষ অথবা সাসকুই সেন্টিনারি জুবলি। দুইশো বছর পূর্তিকে বলা হয় দ্বিশতবর্ষ বা বাই সেন্টিনারি জুবলি বা বাই সেন্টেনিয়াল। বাই সেন্টেনিয়ালটা বললে জুবলিটা আর বলার প্রয়োজন হয় না। হ্যাঁ, এখন একটা বিষয় হচ্ছে কি, আমরা এই জিনিসটা সহজে মনে রাখতে পারি। সিলভার কিন্তু সব থেকে অল্প দাম। চারটে ধাতু আছে, সিলভার, এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে ডায়মন্ড এবং এটা প্লাটিনাম। সিলভারের দামের থেকে গোল্ডেনের দামটা কিন্তু একটু বেশি, গোল্ডেনের থেকে কিন্তু ডায়মন্ডের দাম আরও বেশি, ডায়মন্ডের থেকে কিন্তু দামি ধাতু কিন্তু প্লাটিনাম। তা আমরা যদি ওইভাবে হিসাব করি যে পঁচিশ সিলভার, পঞ্চাশ, ষাট, পঁচাত্তর, পঁচিশ, পঞ্চাশ, ষাট, পঁচাত্তর, ক্লিয়ার? তারপর আমরা চলে আসি, আমরা কিন্তু শতবর্ষ, শত বলতে কিন্তু আমরা একশোকেই বুঝি, শত বলতে আমরা একশোকেই বুঝি, সেটা হচ্ছে কি শতবর্ষ। একশো পঞ্চাশ যখন আসবে তখন সার্ধ শতবর্ষ এবং দ্বিশতবর্ষ দুইশো। ইজিলি কিন্তু বোঝা যাচ্ছে, কয়েকবার প্র্যাকটিস করলে কিন্তু খুব সহজেই কিন্তু আমাদের মনে থাকবে।